কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ হয়েছে, কিন্তু সত্যিই কি বন্ধ হয়েছে, নাকি এক্সিট রুট নামের নতুন এক দরজা খুলে গেল অপ্রদর্শিত অর্থের জন্য? ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট নিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান যা বললেন, তাতেই উঠেছে প্রশ্ন, বিতর্ক এবং সমালোচনার ঝড়। চলুন বিশ্লেষণ করি বাজেটের মধ্যে লুকিয়ে থাকা এই গোপন বার্তা। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ যখন ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ৭,৮৯,৯৯৯ কোটি টাকার বাজেট পেশ করলেন, তখন অনেকেই খেয়াল করলেন কালো টাকা সাদা করার সরাসরি কোনো সুযোগ নেই। কিন্তু পরদিন বাজেট উত্তর সংবাদ সম্মেলনে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানালেন, সরাসরি নয়, তবে সীমিত পরিসরে অপ্রদর্শিত অর্থ ব্যয়ের এক্সিট রুট রাখা হয়েছে। অর্থাৎ ফ্ল্যাট বা জমি কিনে বেশি কর দিলে আর প্রশ্ন করা হবে না। আবার নিজের জমিতে বাড়ি কিনলেও দ্বিগুণ কর দিয়ে সেই অর্থ বৈধ করা যাবে। চলতি বছর থেকে করের হার বেড়েছে অনেক গুণ। ঢাকার অভিজাত এলাকায় ফ্ল্যাট কিনতে হলে প্রতি বর্গফুটে ১,৮০০ টাকা করে অতিরিক্ত কর দিতে হবে, যা আগের তুলনায় ৩৮৪% বেশি। অন্যদিকে বাড়ি নির্মাণে কর বেড়ে দাঁড়িয়েছে প্রতি বর্গফুটে ৯০০ টাকা। এনবিআরের ব্যাখ্যা অনুযায়ী এটি নাকি কালো টাকা সাদা করার সুযোগ নয়, বরং অতিরিক্ত কর দিয়ে একটা নির্দিষ্ট খাতে অর্থ ব্যবহারের বৈধতা। কিন্তু প্রশ্ন উঠেছে, নাম পাল্টালেই কি বাস্তবতা পাল্টায়? বিশ্লেষক ও অর্থনীতিবিদদের একাংশ বলছেন, এক্সিট রুট মূলত কালো টাকার একটি ন্যায্য পথ বানিয়ে দিচ্ছে। অতীতে এমন সুযোগের অপব্যবহার হয়েছে বিস্তর। কেউ কেউ বলছেন, যারা বৈধভাবে কর দেয় তারা এখানে এক প্রকার শাস্তি পাচ্ছে, আর যারা কালো টাকা রেখে অপেক্ষায় ছিলেন তাদের জন্য খুলে যাচ্ছে নিরাপদ বৈধতার দরজা। আবার অনেকে এটাকে দেখছেন বাস্তবতাকে মেনে নেওয়ার কৌশল হিসাবে, কারণ বিপুল পরিমাণ অপ্রদর্শিত অর্থ অর্থনীতির বাইরে থাকলে সরকার যেমন রাজস্ব হারায়, তেমনি জমি বাড়ির বাজারও চাপে পড়ে। তাই এইভাবে একটা কন্ট্রোল ইনপুট নীতিকে সামনে রাখা হয়েছে। প্রশ্ন উঠেছে, কালো টাকা যদি এভাবে বারবার কর দিয়ে বৈধ করার সুযোগ পায়, তাহলে নিয়মিত করদাতারা কেন অনুপ্রাণিত হবেন? এক্সিট রুট যদি সত্যি কর আদায়ের পথ হয়, তবে নৈতিকতার জায়গায় আমরা কোথায় দাঁড়ালাম? এই নীতির ফলে কি দুর্নীতি আরও উৎসাহিত হবে না, নাকি এটি অর্থনীতিকে গতিশীল রাখার জন্য একটি বাস্তবমুখী সিদ্ধান্ত? অপ্রদর্শিত অর্থ ব্যবহারের সুযোগ, এটা কি দেশের অর্থনীতিকে গতিশীল করবে, নাকি বারবার পুরস্কৃত করবে দুর্নীতিকে? দর্শক, আপনার কি মনে হয়, এই এক্সিট রুট কি বাস্তবে কালো টাকার বৈধকরণের নতুন পথ, নাকি সংস্কারের জন্য কর কাঠামোকে যুক্তিযুক্তভাবেই ঢেলে সাজানো হয়েছে? কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চোখ রাখুন Dainik Shilpobangla ইউটিউব চ্যানেলে। লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।